এমন কাম কইরা যাইবা মরার পরও যখন তোমার বয়সে মনে করে এই যে আমার উসমান হাদি দেখছো না কয়েকদিনের ফলা আমরা বয়স অর্ধেক অর্ধেক নইবতে আমার বয়সের অর্ধেক হইব তার বয়স ফলাটে লাড়া দিয়া লাগছে তো কয়েকদিনের ভিতরে দেড়টা বছরে না তারে আমরা চিনছি এটাকে তো নামও শুনছি না দেড় বছরের ভিতরে লাড়া ফোড়াই নিল আমরা তো চুয়ান্ন বছরেও ফারলাম না ঠিক কিনা কিবাড়াই বুঝা লাগছে মরণ একদিন লাগবো বাসের তলে পড়িয়া জল উত্তাচারও শুকু মরার সাইতে একটা লাড়া দিয়ে মরে গেলাম গে এই দেশের ব্যাপারে কোনো আপোষ নাই ঠিক কিনা ক আমার দিনের ব্যাপারে কোনো আপোষ নাই তুমি আমার মানচিত্রের ভিতরে খামছে দরবা তোমার অস্তিত্ব রাখা হবে না ঠিক কিনা বল এক হাদিরে সামলাইয়া তোমরা যে কি আগুন লাগাইছ এক হাদি লোকান্তরে লক্ষ হাদি ঘরে ঠিক কিনা কাদির বদলানে আর জন্য

এটাই হলো কাজ এটাই হলো কাজ দেশটা আমার চুয়ান্নটা বছর হলো দেশটা শুনতে হয়েছে মিজান চেয়ারম্যান কইলো না কয় সিটার বাটফা এইসব যেন জায়গা না পায় কথাটার উজন আছে কে যে রকম করবে আপনি তার কাছেও যাবেন না কথা একরকম কাজ আর একরকম কেন আপনি তার কাছে যাবেন আপনি দেখবেন কোন মানুষটা সৎ আপনি কোন মানুষটা দেখবেন আল্লাহওয়ালা আলে বলে আমার সাথে সম্পর্ক কোন মানুষটা কথায় কাজে মিল কোন মানুষটা সুন্দর করে সুন্দর সমাজ সাজাতে চায় আপনি এইরকম মানুষ পাইয়া যদি অন্য মানুষের কাছে তাহলে কাছে জবাব দিতে দিতে থাকতো না আরো সহজ নির্বাচনের ব্যাপারে কর দুই তিনটা কথা আমি তো সব জায়গাতে কই এটা আমার দায়িত্ব হিসাবে খুব সাবধান ওই যে চেয়ারম্যান সব কইছে তখন তো মুবারক ভাই ছিল না কোনোদিনও ভোট বেসা কিনা করবেন না আপনি কোনো হগিন নির্ভূত না আপনি একটা বংশাবলী মানুষ বাংলাদেশ গরুর মাথা ব্যাস হয় ক্যান্টনমেন্ট ফাঁস হাজার আর বুডের আগের রাইতে মানুষের মাথা ব্যাস হয় ফাঁসশো ঠিক কিনা কাউ আরো কারবার আছে তো আরো ঘটনা আছে তো মানুষের এই মাথা ব্যাসা হইছে এটা তো মন্ডারি বুঝতে যায় আরো যে কারবার তারা ঘড়াইছে। এই যে বুডের সময় আমরা দেশ এই অহন যদি আমি কেউ বাফতুল্লা গালি দিই সকলে চিন্তা যাবো বেলে হল আপনি ফিস সাপ ফিস তাহার আপনার মানি দিকে মন্ডা যা তা কইবেন হ্যাঁ বাপ তুই লাগে লাগে না তোর আমারও তো লাগে আমার আব্বা তুল্লা গালি দিলে আমার আনন্দ লাগে নাকি আমারও তো কষ্ট লাগে কথা তো সত্য তাহলে বাপ তুল্লা গালি দিলে তোমারও তো কষ্ট লাগে তুমি যে কুদ্দুসের ফুতে করিমের ফুত কইয়া জাল বুট দিয়ে না বাপ যে নিজে বদলাই দেয় না অহন কিতা করুন তোমার এই তোমার উদাম করে সিহন জিগলা দিয়া ফতা ফতা করে কি সুন্দরকার তোমার তুমি নিজের বাহানোর নাম নিজে বদলাইলা কেন তুমি তুমি তো ফুট হইলো কুদ্দু সার তোমার এসে গেছে কার তুমি তো সাকাইয়া কইস করিমের ফুট নয়জন সাক্ষী রাখছো এজেন্ট হইলো পাঁচজন পুলিং অফিসার দুইজন আনসার দুইটা হেতে দিবে হুন্ডালে সে সিবা দিয়া নয়জন তো সাক্ষী হইছে তুমি করিমের ফুট কুদ্দু সার ফুট করিমের ফুট কইয়া বুর দিয়া আইছো আমরা বাড়াইডার মহিলারা সে কইতাছে আজ যা না কাছে হুজুরে ধরছে বেড়াইত্রী বেড়াইত বালা এ বেড়ি জামাইন নাম পদ্ধতি বুর দিয়া আইছো না হেভি দিয়ে জামাই নাম বদলাইয়া ভুট দিয়ে যাবসে মুঘলেশ্বর আলমগীরের বউ না তো আমি তো কইলাম আমাকে মুঘলেশ্বর বউ আলমগীর বউ কিয়া বুদ্ধ দিয়েছে ঘরে না যাবে আলমগীর মুখলিচ্ছার রয়েছেন আপনি বিয়ে হইতে মাত্র দুইজন সাক্ষী লাগে আপনি দু নজন সাক্ষী দেখি জামাই বদলাই আইছে কেড়াই বুঝাইব ইমান বেচছেন না ইমান বেচছেন না নিজেদের বিক্রি করলেন না নিজের খালনার পুতুল বানাই না নিজের সৎ ন্যায় পড়ার আল্লাহ ফিরু এলাকার উন্নয়ন হবে এই মানুষগুলোকে টেনে টানে সামনে নিয়ে আসবো আমরা বার বার ঘুঘু তুমি ধান খেয়ে গেছো এবার আর ছাড়া হবে না খাজনা ছাড়া ঠিক কিনা কম তামাশার সুযোগ নাই তামাশার সুযোগ নাই তুমি তলের টাও খাইবা গাছের টাও খাইবা আগেও খাইবা পরেও খাইবা তুমি তো ভালো না কি কারবার কি রে কারবার কি ওদের চিন্তা করে কাম করে হই না কাম কইরা তাহলে আল্লাহ বরকত দেবে আল্লাহর কাছে কান্দে কান্দে সাজান আল্লাহ আমরা এই এলাকাটার ভিতরে ভালো মানুষ দাও আমরা আমরা মন্ত্রী না পাইছি আগে ও একজন ফুল মন্ত্রী আল্লাহ ওনারে নিয়ে গেছে জান্নাত নসিব করুক আমি সমালোচনা করতে চাই না একজন ফুল মন্ত্রী ইচ্ছা করলে কি না করতে পারে কি না করতে পারে একটা ফুল মন্ত্রী জানেন আপনি কি না করতে পারে তাদের পাওয়ার সম্পর্কে জানেন আপনারা যদি উনি দুই থানায় দুইটা বেল ফ্যাক্টরি করে দিত বিশ হাজার লোক যদি আমার চাকরি পাইতো তাহলে বাংলাদেশ এই আমরা বলি সম্ভাবন ফেরাতো চাকরি করি না পাওয়া গেল নয় ঠিক দিলে চাকরি করি না মানুষ পাইলাম নইলে আমরা তো ফাইসি কিন্তু আমরা কিচ্ছু তো পাইলাম না বা একেবারে হালানি গেছি আমরা একবারে ফালানি গেছি আল্লাহ যেন সামনের দিকে এমন নেতা আমাদের জন্য নির্বাচন করে দেন যে মানুষগুলো নিজের চাইতে তার এলাকাকে প্রাধান্য দিয়ে আমার এলাকাকে সোনার এলাকায় পরিণত করে দেবে আমি এলাকার হুজুর দিতা এই কথাটি কইতাম পারছি অন্য হুজুরের ডরে ওই আমার দর ডর নাই ডর মর ভাঙিয়া গেছে ওই যে কষা রোডের হুঙ্গা হুঙ্গামুঙ্গা ভাঙা দেখেছে আমার সেই অবস্থা কারণ আমি ওয়াজের চিন্তাও করি না ফরের বছর আমি বাড়াই আয়াম কোনো গ্যারান্টি নাই আমি আওয়ন লাগবো এরকম কোনো নিশ্চয়তাও নাই কারণ আগে আমার ওয়াজ বিচারছি এখন ওয়াজে আমার বিচার আটাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি না অভাব কিতা নিতে পারবেন হাওলাত অভাব হাওলাত দাও যাবে ওয়াজ ওয়াজ শিখলে আমার কইয়ান বিল হুজুর আমি ওয়াজ পারি দিয়া দাম করা আটাইশ সাল পর্যন্ত তারিখ দিয়া রাখছি সাল যদি আল্লাহ বাসায় আর কি মহিলা গেলাকে তো গেলাম গেল সুতরাং ওয়াজের চিন্তা করে কথা কই না আগে এত কইসি না আর ওখান তো প্রশ্নই উঠে না সুতরাং ইমানদার তাজা রেখছেন বেচছেন না বেচছেন না নিজে বংশাবলী মানুষ না না বংশাবলী মানুষ এক কাপের কাছে কাছে নিজের আব্বা না আল্লাহর হস্তে বেচছেন না অক্রা আসামি হইয়া দাঁড়াইবেন আল্লাহ যেন মাফ করে সবাই করা হবে কথাটা কইয়া দেই দে কথাটা হইল আপনি যারে বুদ্ধিছেন মনে করেন তে সুর তে কি আরে কথা কথা মনে করেন তে সুর তে কি আর আপনি যান না হইন না মনে করেন সুরের বুট দিয়া নেতা বানাইছে আপনার বুড়ে সুরে নেতা হইছে আপনার বুড়ে নেতা হইয়া সুরে গমসুরি করছে গমসুরি করিয়া ফার্স্ট গোনা ফাইছে আপনার আম তাজ আপনি যদি ভুট না দিতেন তে আর নেতা হইতে ভালো নয় নেতা না হইলে তে আর গমসুরি করতে ভালো না গমসুরি না করলে গোনা ফাইল না আপনার কারণে তেজে পাঁচশো গোনা করছে সাদা কাগজ লই মেল দরবার করণ লাগতো না সামনে দিয়া খেলন লাগতো না মামলাও করণ লাগতো না গিয়া দেখবেন এই মৃত্যুর পরে আপনার আমল নামায় আড়াইশো গোনা অটোমেটিক পাইয়া গেছে অক্তারে কোনো মেল দরবার লাগাবি জানানো লাগতো না যে স্যার সাহেব আমি যদি মুখে বুট দিলাম এবারে গোনা করতে আছে আমার যদি ভাগ দেয় না আপনি সাউন্ডও লাগতো না এবার অটোমেটিক গুণা যাচ্ছে অটো গম ফাইলে ফান্ডা ফাইলে নাই গোলাসে ভাইবে এতে কোনো সন্দেহ নাই